এখন বিচ্ছু চুপ করে ঘুমাচ্ছে। আজকে একটু কিছুক্ষণ আগে স্যালাইন দেওয়া হলো, প্রচণ্ড মানে খুব বেশি রক্ত পায়খানা করেছে। এখন ক্লান্ত রোদের মধ্যে শুয়ে আছে চুপ করে। এই যে ওর ঘরের জিনিসপত্রগুলো সব এখানে রাখা আছে। আর এ হচ্ছে হিংসুটে ছাগল, যখনই বাচ্চা কোটায় খেতে দেওয়া হতো একে সব খেয়ে নিত, এমনকি মাংস ভাতও খেয়ে নিত। হিংসুটে ছাগল এটা একটা। এতে চিকেন স্যুপ দেওয়া হয়েছিল কিন্তু খায়নি কো। এই যে আমি প্যান জামা সব ধুয়ে এলাম। এই গোটা জায়গাটা পুরো পটি করে রেখেছিলো, তার সাথে ব্লাড বেরোচ্ছিলো, দেখতে পাচ্ছ গোটা জায়গাটা। এবার আমি একটু এখানে একটু মশারি টশারি খাটিয়ে দিয়ে ওকে রেডি করে দিই, তো তারপরে আমি বেরিয়ে যাবো, কারণ আমি থাকবো না ওকে। যেহেতু আমি একটা জায়গায় যাচ্ছি তাই আজকে তাড়াতাড়ি ওকে স্যালাইন দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। তার আগে আমি একবার দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই আমি কীভাবে ওকে রেখেছি। দেখো ভাই, পুরোনো একটা মশারি ছিল, সেটাকে আমি সবথেকে প্রথমে খুঁজে বার করেছি, যে তারপর সেই মশারিটা খাটিয়ে দিয়েছি যাতে ভেতরে কোনো রকম মাছি কিছু না আসতে পারে। মশা এলে অসুবিধা নেই, যাতে মাছি না আসে। মাছি এলেই এর পেছনে বসে বসে লার্ভা ছেড়ে যাচ্ছে আর সেখানটাতে গর্ত করে দিচ্ছে। যেহেতু আজকে আমি একা ছিলাম, ভাইটা ছিল না, তাই আমি আজকে সেই ভিডিওগুলো দেখাতে পারিনি। এখন চুপ করে ঘুমোচ্ছে। এবার আমি আসবো সেই রাত সন্ধ্যে 7টা 8টার দিকে, যে তখন এসে এই সাইডে যেগুলো আছে সেগুলো আমি নামিয়ে দেবো। এই যে বস্তাগুলো আছে সেগুলো নামিয়ে দেবো, দিয়ে কভার করে দেবো। এখন খোলা থাক, একটু হাওয়া বাতাস লাগুক। আমি ভগবানের কাছে প্রে করছি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে নিয়ে 5 দিন হলো, খুব জোর হলে কালকে টানতে পারবো, তারপর আর টানতে পারবো না। দেখা যাক যদি কেউ হেল্প করে, বা জানি না কী হবে। চলো টাটা। আমার আসতে রাত হয়ে যাবে, তাই আমি বাচ্চাটাকে ঘরের মধ্যে তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম। কিন্তু যাই হোক, আমাদের 1 ঘন্টার মধ্যে কাজ মিটে গেছে। তারপর আমি চলে এসেছি। এবার দেখবো কী করছে। আমি আবার 6টায় যাব, তারপর আবার পরের দিন সকালে। তো দেখি এখনও কী করছে। এই দেখো বাচ্চা এখন ওখানে বসে আছে, শুয়ে পড়ছে ধাপুস ধুপুস করে। ওই তো দেখি ওকে এখন আমি বার করব। আমি বাজার থেকে চিকেন নিয়ে এলাম 100 গ্রাম মতো কিমা করে। এবার সেটাকে স্যুপ করব, তারপর বাচ্চাটাকে খাওয়াবো। ও খাবে না, তবে চেষ্টা করবো খাওয়ানোর। এই হলো চিকেন আছে এতে 100 গ্রাম মতো কিমা করা। এবার এটাকে স্যুপ করি, চলো। চিকেন স্যুপ বানাবো, তার জন্য কড়াইটাকে একটু মাজতে হবে। এই জীবনেও কোনোদিন মাজিনি কো, এই প্রথম কড়াই মাজছি, তো ওই একটা বাচ্চা কুকুরের জন্যে।
মানে আমি এতই ল্যাদ খেতাম যে সে আমাকে এই 4-5 দিনে একদম কাজের ছেলে বানিয়ে দিল। পরিষ্কার করা, এ করা, ও করা। কারণ এই বাচ্চাটাকে যখনই আমি আসতাম, ওই বাচ্চাটাকে নিয়ে আমি খেলা করতাম, বাচ্চাটাকে নিয়ে খেলা করতাম বলে শরীর খারাপ হয়েছে, আর ওটাকে অ্যাভয়েড করতে পারলাম না। পয়সা আজ চলে যাবে, কাল আবার আসবে, কিন্তু একটা জীবন আজকে চলে যাবে আর আসবে না। তাই ভাবলাম চলো যতক্ষণ পারি চেষ্টা করি, তাই ভাবলাম যতক্ষণ পারি চেষ্টা করি। এই যে তোমার চিকেন নিয়ে এসেছি, তো এখানে আমি 100 গ্রাম মতো চিকেন এনেছি কিমা করে। আবার এখানে আমি 100 গ্রামের বেশি চিকেন আছে, মনে হয় 200 গ্রাম মতো দিয়েছে। আচ্ছা দেখতে পাচ্ছি এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিলাম। এবারে তবে একটু জল দিয়ে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে চিকেনটাকে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে আমি ফেলে দেবো। এটাতে হালকা
সে দৌড়াই পালাবে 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 পালাবে, যা ঘরে গিয়ে তোলা যা।
একটু নুন দিলাম যাতে সেদ্ধ হয়।
একবার করে আসতো উঁকি মেরে সঙ্গে করে ঘুরে পালাতো।
এরপর গ্যাসটাকে চালু করতে হবে। চালু করলাম।
একটা পোষা জিনিস, তার যদি কষ্ট হয় মন তো কষ্ট হবে না।
এবার এর মধ্যে একটু জল দিয়ে দিই পরিমাণ মতো। জলই শেষ হয়ে গেল তো। আর একটু জল দেবে এতে। এতে আর একটু জল দিই।
যেখানে যেতে মানা ওখানে ওখানে ছুটতো ভাই ভাই করে, টাকা তোলা ছুট মেরে দিত।
এই তো এখানে সেদ্ধ তো শুরু হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে সেদ্ধ করব। সেদ্ধ করে এটাকে ভালো করে চটকে এখন এটা কম মানে ফুটুক হোক। এবার বাচ্চাটাকে একটু বার করি এখান থেকে। কোথায় বিচ্ছু? ও বাবু, বাবু, ও খেপা খেপা খেপা, এ খেপা খেপা, ওই এ খেপা খেপা।
এ খেপা, এ খেপা, আমি ভয় খেয়ে গেছিলাম তো। এ এরম করে কেউ শুয়ে থাকে? ওই এরম করে কেউ শুয়ে থাকে? নড়ছিস না গো? হুম, এ আমি তো ভয় খেয়ে গেছিলাম। এরম করে কেউ শুয়ে থাকে আগে বল। এ আগে বল, এরম করে কেউ শুয়ে থাকে? হুম, আমি তো ভয় খেয়ে গেছিলাম। তুই নড়ছিস না গো? হুম, আমি তো চাইছি তুই সুস্থ যা তাড়াতাড়ি, যে তোর সাথে আবার খেলা করবো। সুস্থ হবি না? হুম, তুই সুস্থ হবি না? তোকে খেলা করবো আবার। চলো, তুমি পটি করেছো নয়? শরীর খারাপ লাগছে? চলো আমি তোমার ঠিক করে দেবো। চলো চলো, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো। শোনো, আসো আসো। পায়ে ইঞ্জেকশন দেওয়া হয়েছে তো, প্রচুর ব্যথা ওর পায়ে। চলো আসো আসো সোনা, চলো চলো চলো,
এখানে এখন চান করাতে পারবে না তো?
না চলো। আহ, গরম করে কেউ শুয়ে থাকে ধূপস করে? হ্যাঁ খেপা।
সেটা কি আছে?
হুম,
সেটা কি আছে?
কি হলো? বলছিস কেন খেপা? আচ্ছা দেখি, হাঁ করো, হাঁ করো, আমি তো তোমাকে মুচ্ছি দেবো, হাঁ করো।
কি ওকে কালকে দুটো মিষ্টি নিয়েছি।
কিচ্ছু খাবে না গো, কিচ্ছু খাবে না, হাঁ করো। আস্তে, বমি করতে নেই, আস্তে আস্তে, বমি করতে নেই, বমি করতে নেই শোনা। হুফ হুফ,
বিটু আরে খালি গা পাবি।
খাও খাও শোনা, খাও। ঠিক আছে। আমার তো একটুখানি হালকা হলুদ দিয়ে দাও তো, একটু হালকা হলুদ দিয়ে দাও তো।
কিসে?
খা রে। এই তো মুখ চালাতে হবে তো, চলো।
মুখে হাত সরা আঙুলটা
খাবি, হ্যাঁ, ফেলবি না।
ফেল দিল, মুখে যাবে না। আর দিস না আবার এখন।
করে শুয়ে আছে, একদম চুপ করে শুয়ে আছে, দেখতে পাচ্ছ গায়ে একটু এনার্জি নেই কো যে উঠবে। ডাক্তার বললো যে এরম হয়, বমির সাথে সাথে ব্লাড বেরোচ্ছে। দেখতে পাচ্ছ গায়ে একদম কিচ্ছু নেই কো। আমি মশারিটা ইয়ে করে দিয়েছি যাতে মশা টোসা বা মাছি টাছি না যায়। এখন মানে ঘাড়ও তুলতে পারছে না, মানে কোনো রকম কোনো ক্ষমতা নেই। 8টার দিকে স্যালাইন হবে বলেছে, টেনশন লাগছে খুব, কী হবে কে জানে। দেখা যাক, একটা অনন্যা দিদি বলে একটা দিদি আছে, তাকে কল করেছিলাম, সে বলে স্যালাইনটা দিয়ে তারপর আমি দেখছি কী হবে, বুঝতে পারছি না। বাচ্চা কুকুরটার রাতে স্যালাইন হলো, স্যালাইন হওয়ার পর ও একটু সুস্থ, মানে একদমই উঠতে পারছিল না, সে উঠতে পারছে, ওর থেকে বেশি কিছু করতে পারছে না, মানে উঠে একটু দাঁড়াতে পারছে ওইটুকুই। তো যেহেতু আমি কালকে আসিনি, তো আজকে ভোর 4টের সময় ডিউটি যাচ্ছি। মেমারি থেকে যাচ্ছি আমি পালসিট। মেমারি থেকে আমি পালসিট যাচ্ছি ভোরবেলায় সাইকেল নিয়ে। হ্যাঁ, আমি তো চেষ্টা করছি বাচ্চা কুকুরটাকে বাঁচানোর, দেখা যাক, আশা করছি বাঁচিয়ে নেবো। বেড়াতে বেরিয়েছিলাম, এই যে এখন আমি ঢুকছি পালসিটের ডিউটির এখানে। ভাই সাইকেল আদা গো, মেমারি থেকে সাইকেল নিয়ে আসছি ভাই। ভাই এত সহজ না কিন্তু, হাই রোড পুরো এটা, ঠিক আছে? মানে এখান থেকে তোমার কোনো রকমের গাড়ি দাঁড়াবার কোনো সিন নেই, শুধু হুস হাস করে গাড়ি চলে যাবে। ওইদিকে দেখেছো মেন রোড, আমি তাই সাইডটা দিয়ে এলাম, কিন্তু এতক্ষণ আমি মেন রোড দিয়ে আসছিলাম।
তো এই যে আমরা জায়গায় চলে এসেছি ডিউটির এখানে, দেখতে পাচ্ছ ফরেস্টের কাঠ রাখা আছে এখানে। এই আমি এসে গেছি। এবার আমি অশোক কাকা আছে, তাকে ছাড়বো, তারপর আমি থাকবো। এই যে দেখতে পাচ্ছ প্রায় চলে এসেছি। ওই যে আমাদের কাকা, কাকাকে দেখে নাও ভালো করে। এটা হচ্ছে অশোক কাকা, আর ভবেশ কাকা নেই আজকে, চলে গেছে তাড়াতাড়ি। ওই খেপা খেপা, এদিকে এদিকে খেপা, এদিকে এদিকে। আজকের আবার সিলাইন হবে। বিচ্ছু শুধু বমি করছে, পায়খানা করছে, বুঝতে পারছি না বেটার আছে না বেটার নেই। উঠে দাঁড়াতে পারছে একটু, তখন তো উঠে দাঁড়াতে পারছিল না, মুখ ঘুরিয়ে সে বসে পড়লো। বিচ্ছু টুকি টুকি গুলু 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 গুলু, কুচু মুচু কুচু মুচু চুঞ্চু মুচু সোনা আমার। খেপা দিয়ে তাকা খেপা, ওই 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 দেবো মাথাটা ডুম করে টিপে দেবো।